ভাই, তোমার শৈশবে কাইটে যাওয়া কিছু স্মৃতি এগুলা বলো শুনি।
আসলে শৈশবটা ছিল অনেক আনন্দের, অনেক স্মৃতি জড়ানো, যে দিনগুলা আমি কখনোই ভুলতে পারবো না।
হুম হুম
ওই শৈশবে আমার একটা প্রিয়জন ছিল ক্লাসের মধ্যে। আমি যখন যাইতাম, যাই দেখতাম হ্যাঁ বসে রয়েছে। আবার কি আমার জন্য হ্যার সারি সারি যে বেঞ্চটা আছে, এই বেঞ্চের পাশে আমার জন্য সিট রাখতো, আর আমি যাইয়া ওই জায়গায় বসতাম। এমনকি ক্লাসের মধ্যে আমরা প্রতিযোগিতা করতাম পড়া নিয়ে। আমাদের টিচার আমাদেরকে যে পড়া দিয়ে দিত বাড়ির কাজ হিসেবে, আগের দিন যা পড়াইতো পরের দিন কিন্তু জিজ্ঞেস করতো। ছোটো ছোটো সময়ের কাহিনী তো এরকমই, ক্লাসগুলো তো এরকমই হইতো।
হুম হুম
তখন দেখা গেছে আমরা দুজনে সমান সমান পারতাম, ঠিক আছে? তো ভালো লাগতো আমার, আর একটা প্রতিযোগিতার মতো হইতো, ক্লাসগুলো ভালো লাগতো। আরেকটা বিষয় আছে, আমাদের বাড়িতে একটা বকুল গাছ আছে।
হুম
তখন দেখা গেছে আমার যে বন্ধু বান্ধব আছেন ওদেরকে নিয়ে প্রতিদিনই টিফিনের সময় চলে আসতাম আমার বাড়ি, কারণ বাড়ির পাশেই স্কুল, একটু দূরে 2 মিনিট রাস্তা।
হুম
তখন দেখা গেছে সবাই আসতাম একসাথে, আইসা টিফিনের সময় আমরা এই বকুল গাছ থেকে বকুল ফুল প্লাস বকুল, পান্না পান্না বকুল,
হুম
হয়তো বা যারা বকুল খাইছে বা বকুল ফুলের যে বীজটা আছে এটা এ করছে ছোট সময়, এরা হয়তো বা জানবো বিষয়টা। তো আমি কি করতাম, বেশিরভাগ নিতাম, নিয়ে ওই মেয়েটারে দিতাম আর কি। হ্যাঁ, খুব খুশি হইতো, আমারও ভালো লাগতো। এরকমভাবে আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত চলা। এই তবে আমি আরে তৃতীয় শ্রেণী থেকেই পছন্দ করতাম আর কি। হ্যাঁ, আমার তৃতীয় শ্রেণী থেকেই একটু ভালো লাগা সৃষ্টি হয়েছে আর কি। এর আগে তো টু এ ক্লাসে পড়তাম, এই সময় তো আর অত না। তো হ্যাঁ, যদি যেদিন মনে করো আসতো না আর কি কোনো সময়, তখন আমি কি করতাম, হ্যাঁ এলাকাটা একটু দূরে আছি, দূর থেকে আইতো, তো ওইখানে আমি যাইতাম মাঝে মধ্যে আমার বন্ধু বান্ধবদের নিয়ে।
হুম হুম
তো ওরা তো জানতো না যে আমি খেলে গেছি, কিন্তু আমি কিন্তু জানতাম বিষয়টা, আমি খেলে গেছি।
হুম
কারণ হচ্ছে বন্ধু বান্ধব বিষয়টা হচ্ছে গা ফানি।
হুম
যদি বুঝতে পারতো যে আমি খেলা গেছি, তাহলে কিন্তু আমার সাথে তাদের মজা লইতো আর কি।
হুম
আমি আবার একটু মিরমিরে টাইপের আসলাম আর কি, আমি কি ওর কিছু কইতাম না, মনে মনে রাখতাম বিষয়টা, আর যারে কইতাম হ্যাঁ জানতো, ঠিক আছে।
হুম
তো দেখা গেছে এই বকুল ফুল বকুল, তারপর টিফিনের কিছু খাবার ভাগ করা, অনেক অনেক কিছু জড়িয়ে রয়েছে আর কি। তবে পঞ্চম শ্রেণীর পরে ওই মেয়েটা এই স্কুল থেকে, আমরা যে স্কুলে ভর্তি হয়েছি আর কি, গ্রামের স্কুল, এই স্কুলে ভর্তি না হয়ে এই মেয়েটা অনেক দূরে ভর্তি হয়ে গেছে আর কি। মানে হ্যার বাপের চাকরি করতো, তো চাকরি সুবাদে চাকরি যারা করে তো ট্রান্সফার হয়ে যাবে, কিছুদিন পর আবার ট্রান্সফার হয়ে যায়। তারপরে ট্রান্সফার হয়ে গেছে গা অনেক দূরে। এরপর থেকে আর এই মেয়েটার সাথে আমার যোগাযোগ নাই। আসলে শৈশবের স্মৃতির মধ্যে এটা আমার সবচেয়ে বড় স্মৃতি, যা আসলে ভোলার মতো না। একটা দিন যদি হ্যাঁ স্কুলে না আইতো আমার অনেক খারাপ লাগতো, আবার যদি আইতো একদিন পড়া ভালোই করে পারতাম আমি, আবার না এলে কারণ হ্যাঁ না ক্লাস শূন্য শূন্য লাগতো আর কি।